একটা মেয়েদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করা।
ডাক্তার মুরাদ হাসান, যার নারী কেলেঙ্কারির কথা শুনলে আজও মানুষ কানে হাত দেয়। আর এখন সেই মুরাদকে নিয়েই থমথমে এক পরিস্থিতিতে হঠাৎ করে নেট দুনিয়ায় যেন এক বড়সড় বোমা ফাটালো। সাংবাদিক ইলিয়াস হুসাইন আর পিনাকি ভট্টাচার্যরা যখন যমুনা টিভির নিকোলকে নিয়ে একের পর এক প্রশ্ন তুলতে শুরু করলেন, ঠিক তখনই সামনে এলো এক রহস্যজনক ছবি। সেই কুখ্যাত নারীবাজ মুরাদের হাত থেকেই কিনা হাসি মুখে একটা অ্যাওয়ার্ড নিচ্ছেন যমুনার আলোচিত মুখ নিকোল। আর এই ছবি সামনে আসার পর থেকেই নেট দুনিয়ায় তোলপাড় শুরু হয়ে গেছে। ইলিয়াস পিনাকিরা কি আর এমনি এমনি খেপেছেন? নিকোলের এই হাসির আড়ালে কি অন্য কোনো রহস্য ছিল, নাকি তিনিও ছিলেন মুরাদের গুডবুকের মেম্বার? আর তা নিয়েই এখন সর্বত্র চলছে তুমুল জল্পনা কল্পনা। আজকের আমাদের এই প্রতিবেদনে কোনো রায় দেওয়া হবে না, শুধু মিলিয়ে দেখা হবে এই রহস্যজনক সমীকরণগুলো। ডাক্তার মুরাদ হাসান নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক বিকৃত মানসিকতার প্রতিচ্ছবি। মুরাদ কি পরিমাণে নারীবাজ ছিল তা কি আর নতুন করে বলার অপেক্ষা রাখে? নায়িকাদের সাথে তার নোংরা ফোন আলাপ আর কেলেঙ্কারি এতটাই জঘন্য পর্যায়ে পৌঁছেছিল যে স্বয়ং শেখ হাসিনা তাকে ঘাড় ধাক্কা দিয়ে মন্ত্রিসভা থেকে বের করে দিতে বাধ্য হয়েছিলেন। বিশেষ করে চিত্রনায়িকা মাহির সাথে তার সেই নোংরা ও অশালীন অডিও আজও মানুষের কানে বাজে। ক্ষমতার দাপটে এই নারীবাজ যা খুশি তাই করত এবং নারীদের পণ্য মনে করত। এখন পাবলিকের মনে বড় প্রশ্ন হলো, এমন একটা জঘন্য চরিত্রের মানুষের সাথে নিকোলের এত সখ্যতা কিসের ইঙ্গিত দেয়? ভাইরাল হওয়া ছবিতে দেখা যাচ্ছে নিকোল বেশ গর্বের সাথেই তার হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন, আর তা দেখেই সাধারণ মানুষ এখন বলাবলি করছে, মুরাদ তো নায়িকাদের বা সুন্দরী মেয়েদের নানা সুবিধা দেওয়ার বিনিময়ে অনৈতিক আবদার করত, তাহলে কি নিকোলও সেই বিশেষ কোনো সুবিধার আওতায় ছিলেন? সাংবাদিকরা তো আর কোনো ধোঁয়া ছাড়া আগুন দেখেন না, নিশ্চয়ই ডালমে কুচ কালা আছে বলেই তারা মনে করছেন। ইলিয়াস হোসেন আর পিনাকিরা কেন আজ নিকোলের উপর এমন চটেছেন, তার কারণ কি খুব একটা অস্পষ্ট। একদিকে নিকোল টকশোতে বসে জুলাই বিপ্লবের বিপ্লবীদের অপমান করে আওয়ামীদের সাফাই গাচ্ছে,
আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন। আমি আমার জায়গা থেকে।
অথচ অন্যদিকে ভাইরাল হওয়া ছবি দেখে মনে হচ্ছে তিনি মুরাদের মতো আওয়ামী নেতাদের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। ইলিয়াসরা মূলত এই প্রশ্নটাই সবার সামনে ছুড়ে দিয়েছেন। তারা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন দেশপ্রেমের মুখোশ পরে আসলে কারা মিডিয়ার আড়ালে দালালি করে যাচ্ছে। পরিস্থিতি যেদিকে মোড় নিচ্ছে তাতে মনে হচ্ছে নিকোলের বিদায় ঘণ্টা এই বুঝি বেজেই গেল। কারণ উপযুক্ত প্রমাণ আর দলিল ছাড়া ইলিয়াসরা সাধারণত মাঠে নামেন না। নিকোলের অতীত এবং বর্তমান বিশ্লেষণ করলে দেখা যায় তিনি বরাবরই সুবিধাবাদী অবস্থানে ছিলেন। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন তিনি মুরাদের মতো মন্ত্রীদের গুডবুকে থাকার চেষ্টা করেছেন এবং তাদের হাত থেকে পুরস্কার নিয়ে ক্ষমতার স্বাদও লুটেছেন। আবার যখন পট পরিবর্তন হলো তখন তিনি কিছুদিন কান্নাকাটি করে জনদরদি সাজার চেষ্টা করেছেন। কিন্তু কথায় আছে, চোরের 10 দিন আর গৃহস্থের একদিন। ইলিয়াসদের অনুসন্ধানী চোখে তার সব ভণ্ডামি ধরা পড়ে গেছে। তারা দেখিয়ে দিচ্ছেন নিকোল আসলে দেশপ্রেমিক নন, বরং তিনি একজন ছদ্মবেশী আওয়ামী দালাল। তার কাজই হলো আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করা। কারণ টকশোতে তিনি বেছে বেছে এমন সব প্রশ্ন করেন যা আওয়ামী লীগকে সুবিধা দেয় এবং বিপ্লবীদের বিব্রতকর অবস্থায় ফেলে। নিকোলের এই ভোল পাল্টানোর খেলাটা এখন আর কারো বুঝতে বাকি নেই। তিনি টকশোর টেবিলে বসে নিজেকে নিরপেক্ষ দাবি করলেও তার প্রতিটি আচরণে প্রকাশ পায় উগ্র আওয়ামী তোষণ। তিনি খুব কৌশলে টকশোর আলোচনাকে এমন দিকে ঘুরিয়ে দেন যাতে মনে হয় দেশে এখন যা হচ্ছে তার চেয়ে আগের স্বৈরাচারী শাসনই ভালো ছিল। তার অনুষ্ঠানে যখনই কোনো বিএনপি বা জামাতের নেতা আসেন তখন নিকোলের রূপ পাল্টে যায়। তিনি তখন সাংবাদিকদের বদলে হয়ে ওঠেন একজন জেরা করা পুলিশ অফিসারের মতো। তার চোখে মুখে থাকে চরম বিরক্তি আর কণ্ঠে থাকে অবজ্ঞা। পাশাপাশি তিনি অতিথিদের কথাও শেষ করতে দেন না, বরং মাঝপথে থামিয়ে দিয়ে অপ্রাসঙ্গিক ও উস্কানিমূলক প্রশ্ন করে তাদের হেনস্থা করার চেষ্টা করেন। অথচ যখনই কোনো আওয়ামী ঘরানার বুদ্ধিজীবী বা সাংবাদিক তার সামনে বসেন তখন নিকোলের গলায় যেন মধু ঝরতে থাকে। তখন তিনি হয়ে যান অত্যন্ত বিনয়ী এবং বাধ্য ছাত্রীর মতো মাথা নেড়ে সব কথায় সায় দেন। মুরাদের সাথে তার এই হাসিমাখা ছবিটি আসলে সেই পুরনো সম্পর্কেরই এক জ্বলন্ত প্রমাণ। মানুষ এখন প্রশ্ন তুলেছে যে সাংবাদিকতা যদি মহান পেশা হয় তবে একজন লম্পট এবং চরিত্রহীন ব্যক্তির হাত থেকে পুরস্কার নিতে নিকোলের কি একটুও বিবেক দংশন হল না, নাকি ক্ষমতার কাছাকাছি থাকার লোভে তিনি এতটাই অন্ধ ছিলেন যে মুরাদের মতো লোকের সান্নিধ্য তার কাছে গর্বের বিষয় ছিল? ইলিয়াস হুসাইন ঠিক এই জায়গাটিতেই আঘাত করেছেন। তিনি বোঝাতে চেয়েছেন যে যারা এতদিন স্বৈরাচারীর সুবিধাভোগী ছিল তারা কখনোই জনগণের বন্ধু হতে পারে না। নিকোল যে জুলাই বিপ্লবের সময় টিভিতে কান্না করেছিলেন সেটা যে পুরোটাই অভিনয় ছিল তা এখন দিনের আলোর মতো পরিষ্কার। কারণ যার সম্পর্ক মুরাদের মতো লোকের সাথে তিনি আর যাই হোক অন্তত ছাত্রদের রক্তস্নাত বিপ্লবকে মনে প্রাণে ধারণ করতে পারেন না। সবচেয়ে জঘন্য বিষয় হল নিকোল তার টকশোতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ছাত্র উপদেষ্টার চরিত্র হরণ করার জন্য উঠে পড়ে লেগেছেন। তিনি আসিফ মাহমুদ বা নাহিদ ইসলামের মতো তরুণ নেতাদের অনভিজ্ঞ প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগেন। অথচ এই ছাত্ররাই বুকের রক্ত দিয়ে দেশকে নতুন করে স্বাধীন করেছে। নিকোলের এই ধৃষ্টতা দেখে বোঝা যায় তার শিকড় আসলে কোথায়। তিনি চান না এই ছাত্ররা সফল হোক, কারণ ছাত্ররা সফল হলে তার বা তার প্রিয় দল আওয়ামী লীগের আর রাজনীতি করার কোনো সুযোগ থাকবে না। তাই তিনি অত্যন্ত চতুরতার সাথে তার মিডিয়া পাওয়ার ব্যবহার করে সাধারণ মানুষের মনে বিভ্রান্তি ঢোকানোর চেষ্টা করছেন। জেনে বুঝে তিনি এমন সব গেস্ট নিয়ে আসেন যারা ঘুরিয়ে ফিরিয়ে সেই আওয়ামী লীগের গুণগান গায় এবং বর্তমান সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করে। অন্যদিকে pinaki bhattacharya যে রেড লাইনের কথা বলেছেন তা আসলে নিকোলের এই দ্বিমুখী আচরণের দিকেই ইঙ্গিত করে। সাংবাদিকতার একটা এথিক্স বা নীতি থাকে, কিন্তু নিকোল সেই নীতির তোয়াক্কা না করে নির্লজ্জের মতো দালালি করে যাচ্ছেন। তিনি হয়তো ভেবেছিলেন তার এই চাতুর্য কেউ ধরতে পারবে না, কিন্তু তিনি ভুলে গেছেন যে ২৪-এর প্রজন্ম আগের চেয়ে অনেক বেশি স্মার্ট। তারা এখন চোখের ইশারা দেখলেই বুঝতে পারে কে আসল আর কে নকল। সোশ্যাল মিডিয়ায় নিকোলের বিরুদ্ধে যে জনরোষ তৈরি হয়েছে তা এমনি এমনি হয়নি। মানুষ যখন দেখেছে যে মুরাদের মতো ঘৃণ্য ব্যক্তির সাথে তার সখ্যতা, তখন তাদের সন্দেহের আর কোনো অবকাশ থাকেনি। তারা বুঝতে পেরেছে যে নিকোল এতদিন যা করেছেন তা সবই ছিল সাজানো নাটক। নিকোলের এই পতনের পেছনে তার নিজের কর্মফলই দায়ী। তিনি যদি সত্যিকারের সাংবাদিক হতেন তবে মুরাদের মতো লোকের ধারে কাছেও ঘেঁষতেন না। যমুনা টেলিভিশন কর্তৃপক্ষ এখন চাপে পড়েছে, কারণ দর্শকরা সাফ জানিয়ে দিচ্ছে যে নিকোলের মতো দালালকে পর্দায় রাখা মানে হলো শহীদের রক্তের সাথে বেইমানি করা। মানুষ এখন আর আপোষ করতে রাজি নয়। তারা চায় মিডিয়া থেকে এই আগাছাড়া দূর হোক। সামনের দিনগুলোতে নিকোলের জন্য অপেক্ষা করছে কঠিন সময়। সমালোচক আর জনগণের মতে তার আসল চেহারা এখন সবার সামনে উন্মুক্ত। তিনি যতই এখন ভালো সাজার চেষ্টা করুন না কেন, পাবলিক আর তাকে বিশ্বাস করবে না। তার টকশো এখন আর কেউ খবর জানার জন্য দেখে না, বরং মানুষ দেখে এটা জানার জন্য যে তিনি আজ নতুন কি ষড়যন্ত্র করছেন। নিকোলের এই অধপতন প্রমাণ করে যে অন্যায় বা দালালি করে বেশি দিন টিকে থাকা যায় না। সত্য একসময় না একসময় সামনে আসবেই। আর যখন আসে তখন মুরাদের মতো বাঘা বাঘা মন্ত্রীরাও যেমন ফেসে গেছে, তেমনি নিকোলের মতো সাংবাদিকরাও হারিয়ে যাবে ইতিহাসের আস্তাকুঁড়ে। ইলিয়াস হুসাইনরা যে আন্দোলন শুরু করেছেন তা আসলে মিডিয়াকে আবর্জনা মুক্ত করার আন্দোলন। তারা চাইছেন সাংবাদিকতার নামে যারা এতদিন ধরে ফ্যাসিবাদের সেবা করে এসেছে তাদের চিহ্নিত করতে। জনগণ এখন তাকিয়ে আছে যমুনা টিভির সিদ্ধান্তের দিকে। তারা কি জনমতের প্রতি শ্রদ্ধা দেখিয়ে নিকোলকে সরিয়ে দেবে, নাকি তাকে রক্ষা করার চেষ্টা করবে? যদি তারা নিকোলকে রক্ষা করার চেষ্টা করে তবে তাদেরও একই পরিণতির জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ বিপ্লব পরবর্তী বাংলাদেশে দালালদের কোনো ঠাঁই নেই। নিকোল হয়তো ভেবেছিলেন মুরাদের মতো প্রভাবশালীরা তাকে আজীবন রক্ষা করবে, কিন্তু মুরাদ নিজেই যেখানে আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে সেখানে নিকোলকে কে বাঁচাবে? তার সামনে এখন কেবলই অন্ধকার। এই অন্ধকার তিনি নিজেই তৈরি করেছেন তার লোভ আর অনৈতিক উচ্চাভিলাষ দিয়ে। নিকোলের এই পরিণতি থেকে শিক্ষা নেওয়া উচিত অন্য সুবিধাবাদী সাংবাদিকদেরও। তারা যেন মনে রাখে, ক্ষমতার দাপট চিরস্থায়ী নয়, কিন্তু সত্য চিরস্থায়ী। আর সেই সত্যের মুখোমুখি আজ নিকোলকে দাঁড়াতেই হলো।